আসসালামু আলাইকুম। আপনারা যারা সোলার ইনভার্টারের জন্য বা বাসাবাড়ি সোলার হাইব্রিড ইনভার্টারের জন্য লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান, লক্ষ্য কিন্তু থাকে মিনিমাম দশ থেকে বারো বছর, এক দুই বা তিন বছরের জন্য কিন্তু লিথিয়াম ক্রয় করেন না। তো যেহেতু লক্ষ্যটা আপনাদের দশ থেকে বারো বছর, সেক্ষেত্রে কিন্তু লিথিয়ামের যে মূল উপাদান সেটা লিথিয়ামের যে সেলটা রয়েছে, অনেকগুলো কম্পোনেন্টস থাকে, এর মধ্যে উল্লেখযোগ্য হলো লিথিয়ামের সেল। তো আজকে আমরা বিশেষ করে বাসাবাড়ি মিনি ইউজারদের জন্য হান্ড্রেড এম্পিয়ারের বারো ভোল্টের একটি লিথিয়াম প্যাক Savx ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিতে কি কি পাচ্ছেন, ছয়টা ফ্যান ছয়টা লাইটে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ব্যাকআপ কতটুকু দিবে, প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে আজকে। এবং এই ব্যাটারি আপনার জন্য দুই হাজার পঁচিশ সালে কি ভ্যালু ফর মানি কিনা সেটাও কিন্তু জানবো। টাকা দিয়ে যখন আপনারা পণ্য ক্রয় করেন অনেকভাবে অ্যানালাইসিস করেন, তাই না? আপনাদের এই অ্যানালাইসিসকে আজকে একটু সহজ করে দিব। দুই হাজার পঁচিশ সালে এসে বারো ভোল্টের Savx লিথিয়াম ব্যাটারি ক্রয় করলে আপনি কি কি পাচ্ছেন এবং আমরা আপনাদের কি কি দিচ্ছি একেবারে ডিটেলসে। ছয়টি ফ্যান ছয়টি লাইট অথবা অ্যাট এ টাইম বারোশো আশি ওয়াট লোডে কতক্ষণ ব্যাকআপ দিতে সক্ষম এই লিথিয়াম ব্যাটারি এবং কতদিন দিবে, কিভাবে দিবে, আসুন ডিটেলসে জেনে নিই। আরেকটা বিষয়, ওয়ারেন্টি কতদিন, দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি কিন্তু আমরা প্রোভাইড করছি এবং মুখে নয় লিখিত। দর্শক, আজকে কথা বলবো Savx পাঁচ হাজার লাইফ সাইকেলের ইবি সেল ইনবিল্ড করা এবং ওয়ার্ল্ড টপ ক্যাটাগরি জেকে বিএমএস কম্বিনেশনে আমাদের Savx নতুন প্যাক Savx pro বারো ভোল্টের হান্ড্রেড এম্পিয়ার, যা আগামী কয়েকদিনের মধ্যেই সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা পৌঁছে দিব। আসলে আমরা আমাদের একটা সেল রিপোর্ট আপনাদেরকে শেয়ার করি, যেহেতু আপনারা টাকা দিয়ে পণ্য কিনবেন, আমরা বারবারই আপনাদেরকে বলছি কোয়ালিটিতে আমরা কখনোই ব্রেকডাউন দিই না, আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার আমাদের টার্গেট কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট রিপোর্ট, সেকেন্ড রিপোর্ট এবং থার্ড রিপোর্ট। এটা একটি বারো ভোল্টের হান্ড্রেড এম্পিয়ারের। বারোটা ছত্রিশে আমরা ছয়টি ফ্যান ছয়টি লাইটের লোড দিয়েছি, অর্থাৎ ছয়শো চৌষট্টি ওয়াট। সেখানে আমাদের ব্যাটারির পার্সেন্ট ছিল হান্ড্রেড পার্সেন্টেজ এবং প্রতিটা সেল ভোল্টেজ ছিল থ্রি পয়েন্ট সামথিং ভোল্টেজ, এটা মিলি ভোল্টেজ মূলত ওয়ান টু থ্রি ফোর চারটা সেলে, তার মানে হলো বারো ভোল্ট ক্যাপাসিটি। একটা পঞ্চাশে আমাদের দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ কমেছে, প্রায় অনেকটাই কমেছে। পার্সেন্টেজ লক্ষ্য করে দেখবো ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ ভাগ কমেছে। এবং আমরা কিন্তু থার্ড যে অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছত্রিশে, আমরা শুরু করেছিলাম বারোটা ছত্রিশে, তার মানে দুই ঘন্টা পরে এখানে কিন্তু পার্সেন্টেজ চলে আসছে আঠারো পার্সেন্টেজ, আর লোড রয়েছে ছয়শো বাইশ ওয়াট। তো দর্শক, ছয়টি ফ্যান ছয়টি লোডে কিন্তু আমরা আঠারো পার্সেন্টেজ পাচ্ছি দুই ঘন্টা পরবর্তীতে। এবং সবচেয়ে মজার বিষয় হলো হিটিং ইস্যু নেই, দেখতে পাচ্ছেন, এবং কি ওভার টেম্পারেচার কোনো সিস্টেম নেই। মসফেটের টেম্পারেচার কিন্তু আটত্রিশ, যা কিন্তু নর্মাল। প্রতিটা সেল ভোল্টেজও কিন্তু টেম্পারেচার নর্মাল। প্রতিটা সেলে যে টেম্পারেচার রয়েছে, অর্থাৎ এই যে ব্যাটারিটি রয়েছে এখানে কোনো হিটিং ইস্যু আমরা পাইনি এবং এটা কিন্তু আমরা র্যাপিডলি প্রায় অনেকবার ট্রাই করেছি, চার্জ ডিসচার্জ ডিসচার্জ চার্জ করেছি। পাশাপাশি বিএমএসের কিন্তু টেম্পারেচার কিন্তু নর্মাল ছিল। এটা কিন্তু একটা গুড মেসেজ, যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন তাদেরকে বলতে চাই, আপনি ডিসচার্জ করার পরবর্তীতে যদি আপনার সেল এবং বিএমএসের টেম্পারেচার যদি নর্মাল থাকে, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ লং টাইম ইউজ করার জন্য। দর্শক, এখানে কেন গরম আসে নাই? এখানে মূল উল্লেখযোগ্য অনেকগুলো কারণের মধ্যে একটি হলো, এখানে আমরা দিয়েছি আধুনিক বিএমএস। এই বিএমএসের কাজ হলো প্রতিটা সেল থেকে অ্যাকুরেটলি কিন্তু সে ডিসচার্জ করতেছে এবং যখন চার্জ করবে তখন সে অ্যাকুরেটলি কিন্তু চার্জ করবে, কারণ এই বিএমএসে কিন্তু অ্যাক্টিভ ব্যালেন্সার রয়েছে। এই বিএমএস সংক্রান্ত তথ্য জানতে চাইলে আপনারা কিন্তু ডিটেলসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে না, আপনারা গুগলে সার্চ করবেন, you can search by Google J K B M S. এটার মডেল হলো ফোর ইন্টু এইট এস, অর্থাৎ বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুটি কিন্তু আপনারা করতে পারবেন হান্ড্রেড এম্পিয়ারের। এই জেকে বিএমএস এর মূল কাজে কিন্তু সেলকে প্রোটেক্ট রাখার পাশাপাশি আপনি যেখানে ব্যবহার করবেন, অর্থাৎ আপনি সিঁড়িঘরে ব্যবহার করছেন অথবা আপনি রুমে ব্যবহার করছেন, সেখানকার টেম্পারেচারের উপর ডিপেন্ড করে কিন্তু সে ব্যাটারিকে চার্জ এবং ডিসচার্জ করবে এবং ওভার টেম্পারেচার হলে কিন্তু সে ব্যাকআপ দেওয়া বন্ধ করে দিবে, অর্থাৎ সে সময় আপনি কোনো সাপ্লাই পাবেন না। বলছিলাম ছয়টি ফ্যান ছয়টি লাইটের কতক্ষণ ব্যাকআপ দিবে, আমরা কিন্তু আমাদের এই রিপোর্টে কিন্তু পেয়ে গিয়েছি। এবং আমরা যদি মোবাইলে দেখি, আমাদের এই প্রোডাক্টগুলো ডিটেলস কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে কিন্তু ডিটেলস সব দেখতে পাবেন। এই অপশন কিন্তু রয়েছে আমাদের এই সেভেক্সের ব্যাটারি প্যাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সেম একই রিপোর্ট পাচ্ছি, দুইটা ছত্রিশে, একটা পঞ্চাশে এবং বারোটা ছত্রিশে। প্রতিটা সেল ভোল্টেজ এবং কি অনেকগুলো সেটিং কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো এই লিথিয়াম ব্যাটারি প্যাকে নাই বলে কিছু নাই, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে আপনি কি চাচ্ছেন সব কিছু পাবেন। কথা বলছিলাম সেভেক্সের হান্ড্রেড এম্পিয়ারের এই ব্যাটারিতে অ্যাট এ টাইম ছয়টি ফ্যান ছয়টি লাইটে আপনারা পাবেন দুই ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট। এবং এটা শুধু মৌখিক না, আপনারা যখন ইউজ করবেন সেই ব্যাকআপ টাইমটা কিন্তু আপনারা পাবেন। এবং এই প্রোডাক্টগুলো প্রথম সাত দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, অর্থাৎ আপনি পণ্যটি ক্রয় করার পরবর্তীতে ব্যাকআপ টাইম বা আদার্স কোনো ইস্যু থাকলে আপনি কিন্তু প্রোডাক্টটি রিটার্ন করে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু টাকা ব্যাকও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, এবং এই প্রোডাক্টটি কিন্তু সবচেয়ে বড় আরও একটা অ্যাডভান্টেজ হলো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদেরকে IPS Bazar প্রতিষ্ঠান কিন্তু স্টার্টিং থেকে হাজার পঁচানব্বই ডেজ অর্থাৎ তিন বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছে। এখানে যে চারটি সেল রয়েছে, একটি সেলের প্রবলেম হবে, আমরা আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ স্টক কিন্তু রেখেছি, নতুন সেল দিয়ে কিন্তু রিপ্লেসমেন্ট করে দিব এবং সেম এম্পিয়ারের সেম ক্যাপাসিটি সেম ব্র্যান্ডের সেল দিয়ে কিন্তু। দর্শক, এখানে শুধু যে সেল রিপ্লেসমেন্ট হবে তা না, কিন্তু যদি বিএমএস প্রবলেম হয় বিএমএস কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এবং এটা চেঞ্জ করতে গেলে কিন্তু বাংলাদেশ যেহেতু আমাদের দেশ, সেক্ষেত্রে কিন্তু এটা খোলাটা বা সার্ভিসিংটা কিন্তু খুব সহজে কিন্তু আমরা নিয়ে আসছি।
জাস্ট সিম্পলি আমরা এই মেটাল বডির যে স্ক্রুগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু মানে সহজে কিন্তু খুলতে পারবো। আর খুলে কিন্তু আমরা কিন্তু এখানে বিএমএস, ব্যাটারি সেল সবগুলো কিন্তু পুনরায় আবার সেট করে দিতে পারবো। অর্থাৎ আপনি একটি প্রোডাক্ট প্রবলেম হলে ইন ফিউচারে সাপোর্ট পাবেন না, সার্ভিস পাবেন না, সেই ধরনের কিন্তু কোনো অপশন মানে জটিল অপশন আমরা রাখিনি। অর্থাৎ আপনি টাকা দিয়ে পারচেস করতেছেন, তার মানে আপনি সেফ আগামী দশ বছর বারো বছর। এখানে যে লিথিয়াম সেলগুলো দিয়েছি এটা লাইফ সাইকেল হলো পাঁচ হাজার লাইফ সাইকেল। তবে একটা বিষয় সত্য হলো, বাংলাদেশের প্রেক্ষাপটের টেম্পারেচার অনুযায়ী কিন্তু আপনারা অ্যাভারেজ আটত্রিশশো থেকে চার হাজার লাইফ সাইকেল কিন্তু পেয়ে যাবেন। কোম্পানির ডিক্লারেশন কিন্তু পাঁচ হাজার লাইফ সাইকেল যদি শীত প্রবাহ দেশগুলোতে হয়। যেহেতু বাংলাদেশে একটু হট, বর্তমানে কিন্তু অনেকটা গরম, সেই অনুযায়ী কিন্তু আটত্রিশশো থেকে চার হাজার লাইফ সাইকেল আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে প্রতিদিন যদি আপনি এক সাইকেল ইউজ করেন বছরে তিনশো পঁয়ষট্টি থেকে ম্যাক্সিমাম তিনশো সত্তর, তার মানে আপনি যদি দশ বছর ইউজ করেন তাও কিন্তু আপনার সাইকেল কিন্তু রয়েছে। তো আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে যারা এই ব্যাটারিগুলো ক্রয় করবেন তারা যদি মিনিমাম দশ থেকে বারো বছর বা আট বছরও ব্যবহার করেন তাহলে কিন্তু আশা করছি আপনার টাকাটা কিন্তু ভ্যালু ফর মানিতে আসতেছে, কারণ নেই কোনো মেনটেনেন্স, কোনো পানির প্রয়োজন নেই। আরেকটা বিষয় লক্ষণীয়, এখানে এই লিথিয়াম ব্যাটারিতে যে ডিসপ্লে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ব্যাটারির পার্সেন্টেজ দেখাচ্ছে এবং মোটামুটি একটা ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং খুব ইজিলি আপনারা প্লাগ অ্যান্ড প্লে করতে পারবেন। এই ব্যাটারিটির সাথে স্পেশালি রিকমেন্ড করবো আমরা যারা লিথিয়াম সাপোর্টের মেশিনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন। অনেকে আবার আইপিএস ব্যবহার করতে চান, সেই আইপিএসের সিস্টেম মানে কাট এবং হাই কাট লো কাট জানতে পারলে কিন্তু আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো আপনি ব্যবহার করতে পারবেন কিনা। Savx প্রো ইভি সেলের এই প্রোডাকশনগুলো কিন্তু আমরা শুরু করে দিয়েছি, যে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের হাতে নাগালে পৌঁছে যাবে। ইতিমধ্যে অসংখ্য ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছেন যারা কোয়ালিটিতে বিশ্বাসী। অনেকে আবার বলতে পারেন ভাই আমি লিথিয়াম ব্যাটারিগুলো কিউআর কোড চেক করবো। আচ্ছা ওকে ফাইন, আপনারা যদি কিউআর কোড চেক করতে চান সেটাও করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কিউআর কোডগুলো কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে কিন্তু কোম্পানিগুলো উঠায় নিছে। তারপর আপনারা যদি কিউআর কোড দিয়ে চেক করতে চান, মুজিব মোবাইলটা ওপেন করো, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা battery B M S sorry cell Q R code check করতেছি। এখানে আমরা যদি লক্ষ্য করে দেখি, Manufacture E B power battery cell LiFePO four hundred এম্পিয়ারের three point two volt, এটা তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রোডাকশন হয়েছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু কিউআর কোড চেক করলে কিন্তু আমাদের এই সেলগুলোতে ডিটেলস পেয়ে যাবেন। তবে আরেকটা বিষয় আমি আবার একটু নোট করে দিচ্ছি, সেটা হলো সকল সেলে কিন্তু এই ডাটাগুলো পাবেন না, কারণ ইতিমধ্যে চাইনিজ কোম্পানি কিন্তু এগুলোকে ব্যান করে দিয়েছে। কারণ অনেক থার্ড পার্টি কোম্পানিগুলো কী করে, এই কিউআর কোড কিন্তু একটা দিয়ে হাজারটা মেক করছে। তাই আমাদের কাছে এই কিউআর কোড থেকে ইম্পর্টেন্ট হলো আপনারা IPS Bazar থেকে প্রোডাক্ট নিচ্ছেন, এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো আপনার অফিসে এসে সেল দেখবেন এবং কিছু ডকুমেন্টস আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, এবং সাত দিন তো আপনারা ব্যবহার করবেন। যদি আপনার কাছে মনে হয় যে সামথিং is wrong, তাহলে আপনার টোটাল প্যাকটাই আমাদেরকে রিটার্ন করে টাকা আপনারা পেয়ে যাবেন।
আসলে এতটা কনফিডেন্স দিচ্ছি কারণ হলো বাংলাদেশের প্রেক্ষাপটে লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক মিক্সিং রয়েছে, তাই আমরা ওই আশ্বস্ত জায়গাটা আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই। আমাদের কাছে যখন আপনারা প্রোডাক্ট পারচেস করবেন, আগামীতে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের ওয়ারেন্টি সাপোর্ট এবং ব্যাকআপ টাইম এবং এই প্রোডাক্টগুলো যে পার্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে কোনো ঝামেলা ফেস করতে হবে না। রিসেন্টলি অনেকে কমপ্লেন করছিলেন আসলে যে ভাই ছোটো ব্যাটারি নিয়ে কথা বলেন, তাই আজকে হান্ড্রেড এম্পিয়ারের এই ব্যাটারি প্যাকটা নিয়ে কথা বললাম। ইতিমধ্যে অসংখ্য প্রোডাক্ট আমরা কিন্তু প্রোডাকশন দিয়েছি, অনেকে প্রি বুক করেছেন, অতি শীঘ্রই আমরা কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিব। তো দর্শক, যারা লিথিয়াম ব্যাটারি সংক্রান্ত Savx আরও ডিটেলস কোনো তথ্য চাচ্ছেন বা আরও কোনো কোয়েশ্চেন রয়েছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। ভালো থাকবেন। আর হ্যাঁ, একটা বিষয়, আপনারা চাইলে আমাদের ঢাকা কমলাপুর অফিসে এসে আমাদের এই সেলগুলো দেখে রিল্যাক্সে সময় নিয়ে কিনতে পারবেন। তবে মাথায় রাখবেন, এগুলো কিন্তু এক দুই তিন বছরের প্রোডাক্ট নয়, মিনিমাম বারো থেকে পনেরো বছর ইউজ করার প্রোডাক্ট। তাই একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে কিনবেন, প্রোডাক্টের প্রাইস থেকে গুরুত্ব দিবেন কোয়ালিটিতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।